নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। যদি আপনি একজন eastbengal সমর্থক হন, আমি আশা করব আমার ভিডিওতে আপনি নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করবেন। আজকে এই ভিডিওতে সবথেকে কিছু উল্লেখযোগ্য ঘটনাগুলো আমি তুলে ধরবো আপনাদের সামনে বন্ধু। শেষ পর্যন্ত যেটা আপনারা ভেবেছিলেন eastbengal সমর্থকরা সেটাই হলো, তার বাইরে কোনো কিছু ঘটনা ঘটল না। কলকাতা লিগ আজ থেকে শুরু হয়ে গেছে অত্যন্ত আড়ম্বরপূর্ণ একটা আয়োজনের মাধ্যমে, এবং সেখানে একটা দুর্দান্ত ইয়ে হয়েছে। eastbengal ক্লাব তিরিশে জুন টালিগঞ্জ চক্রগামীর বিরুদ্ধে তাদের প্রথম লিগ অভিযান শুরু করবে। এর বাইরে যে কথাটা বন্ধু সব থেকে বড় করে বলতে হয়, সব থেকে বড় যে কথাটা বলবো সে কথাটা একদম ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদের বলবো। এমন তিনজন বিদেশিকে বন্ধু eastbengal ক্লাব নিয়ে নিয়েছে, তারা ইন্ডিয়ান সুপার লিগের সেরা বিদেশি। আপনি হয়তো জানেন না বা মানেন না, কিন্তু জানতে হবে, মানতে হবে কোন তিনজন সেরা বিদেশিকে নিয়ে বাজিমাত করে দিল eastbengal ক্লাব। আমি শুরু করব একটা অন্যরকম ভিডিও দিয়ে। দেখুন, কোচ কার্লোস কুয়াদ্রাত আগামী আর দিন চারেকের মধ্যেই চলে আসছেন। আগামী তিরিশে জুন টালিগঞ্জ চক্রমের বিরুদ্ধে eastbengal ক্লাবের ইয়ে বিনো জর্জ ইতিমধ্যেই জুনিয়র দলটাকে নিয়ে অনুশীলন শুরু করে দিয়েছেন। আমাদের প্রশ্ন ভীষণভাবে ছিল যে সিনিয়র দলটা কবে অনুশীলনে নামবে। আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি তিন তারিখের মধ্যেই নেমে যাবে। এবারে কোচ কার্লোস কুয়াদ্রাত যে eastbengal দলটাকে নিয়ে নামবে, সে দলে কি এমন ব্যতিক্রমী আছে, কি এমন আছে, এখানেই বন্ধু ভিডিওটার আসল মজা। আমি দলে দলে ফুটবলারদের নাম উচ্চারণ করে আপনাদের সামনে এমন তথ্য তুলে ধরব যে তথ্য এর আগে ইউটিউব ভিডিওতে বন্ধু সমাজ।